ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকের দিনটি আমাদের সবার কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, শুধু এই জন্যই নয় কি একটি নতুন বছরের শুরু হলো। আজ একটি এমন দিন যেদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু রূপে আমাদের কাছে আত্মপ্রকাশ করেছিলেন, তিনি আমাদেরকে আশীর্বাদ দিয়েছিলেন। আমরা এখন দেখতে পাচ্ছি পর্দায় কাশীপুর উদ্যানবাটিতে যে সুন্দর ভাবপূর্ণ অনুষ্ঠান চলছে এবং লক্ষ লক্ষ ভক্ত সেখানে আসছেন ঠাকুরের এই পুণ্য ভূমিকে একবার দর্শন করতে, যেখানে ঠাকুর স্বয়ং কল্পতরু হয়েছিলেন, আমাদেরকে আশীর্বাদ দিয়েছিলেন। আমরা সেই আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে চলেছি এবং ঠাকুরের আশীর্বাদ সর্বদাই আমাদের সঙ্গে রয়েছে। আমরা একবার দেখে নেব কি এই কল্পতরু উৎসবের মাহাত্ম্য কী, কেন বা কল্পতরু উৎসব আমরা পালন করি। দেখুন, কল্পতরু উৎসব একটি বিশেষ দিন যা প্রতি বছর পয়লা জানুয়ারি আমরা সেলিব্রেট করি বা উদযাপিত করি, ঠাকুরকে স্মরণ করি। এই উৎসবের মূল প্রেক্ষাপট হল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। এই আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি সেই দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার জীবনের শেষ দিনগুলিতে যখন তিনি কাশীপুর উদ্যানবাটিতে অবস্থান করছিলেন, গুরুতর অসুস্থ থাকা সত্ত্বেও সেদিন তিনি নিজেকে কল্পতরু হিসাবে প্রকাশ করেন। সেদিন শ্রীরামকৃষ্ণ তার ভক্তদের আশীর্বাদ করলেন এবং বললেন, তোমাদের চৈতন্য হোক। এই ঘটনা অনেক ভক্তদের কাছে তার দয়াময় স্বরূপের প্রকাশ রূপে ধরা পড়ে। শ্রীরামকৃষ্ণের এই দিব্য ঘোষণা ভক্তদের মধ্যে ঈশ্বর ভাবনার এক বিশেষ জাগরণ সৃষ্টি করে। এই কাশীপুর আপনারা অনেকেই জানেন, তবু আমি একটু পরিচয় দিয়ে রাখি। উত্তর কলকাতার কাশীপুরের যে উদ্যান বাটি রয়েছে, সেই উদ্যানবাটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনের যে শেষ সময়, সেই সময় তার সঙ্গে গভীরভাবে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। শুধু তাই নয়, এই স্থানটি শ্রীরামকৃষ্ণ সংঘের আধ্যাত্মিক জাগরণ এবং শ্রীরামকৃষ্ণ সংঘের রূপায়ণের একটি পুণ্যস্থল, যেখানে ঠাকুর তার এগারো জন পার্ষদকে শিষ্যত্ব দিয়েছিলেন, তাদের হাতে তুলে দিয়েছিলেন এ বিশ্বকে এক মহিমান্বিত শিক্ষায় ভরিয়ে তুলতে। আর সেই ভার দিলেন ঠাকুরকে। ঠাকুর বললেন, নরেন শিক্ষে দিবে, অর্থাৎ নরেন তার ভাব প্রচার করবে, আধ্যাত্মিকভাবে এই পৃথিবীকে প্লাবিত করবে। আর নরেন আমাদের স্বামীজি ঠিক সেটাই করেছেন এবং তার অনুগামী রামকৃষ্ণ সংঘ শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্বামীজির আইডিওলজিকে অনুসরণ করে আজও কাজ করে চলছে মানবতার জন্য, মানুষের জন্য, সমগ্র মানব জাতির জন্য। কল্পতরু উৎসব ভক্তদের মনে ঠাকুরের আশীর্বাদ এবং শিক্ষার স্মৃতি তো অবশ্যই জাগিয়ে তোলে, সেই সঙ্গে এটি আধ্যাত্মিক চেতনা এবং ঈশ্বর জ্ঞানের প্রতি উৎসাহ জাগ্রত করে। সেখানে আমরা দেখেছি কাশীপুর উদ্যানবাটিতে যে ঘরটিতে আমরা ঠাকুরের পূর্ণ দর্শন করতে যাই, তার নিচের ঘরটিতে থাকতেন মা থাকতেন, আর একটিতে একটি ঘরে থাকতেন ঠাকুরের পার্ষদ নরেন এবং অন্যান্য যুবকেরা। এবং এখানেই সেই মহান সন্ন্যাস গ্রহণ করেন ঠাকুরের পার্ষদেরা, ঠাকুরের শিষ্যরা নরেন এবং তার তারা ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে পড়লেন বিশ্বময় ঠাকুরের সেই মহিমাময় বাণীকে ছড়িয়ে দিতে, আর কাজ করে চললেন, আজও কাজ করে চলেছে। তাই এই যে পয়লা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পর থেকে এই দিনটি কাশীপুর উদ্যানবাটিতে বিশেষভাবে উদযাপিত হয়। আর এই দিনটি শুধু রামকৃষ্ণ ভক্তদের জন্যই নয়, সমগ্র বাংলার, বাংলা কেন বলবো, সমগ্র বিশ্বের আধ্যাত্মিক ইতিহাসে তাই একটা বিশেষ স্থান অধিকার করে রয়েছে। এই কল্পতরু ভাবনাটি কি আসলে? দেখুন, রামকৃষ্ণের কল্পতরু রূপটি ভক্তদের কাছে ঈশ্বরের মূর্ত প্রতীক। তার আশীর্বাদ, তিনি যে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, এটি আমাদের সবার জীবনে সমস্ত সমস্যার সমাধান এবং মানসিক শান্তি এনে দেয়। তাই আমরা বলতে পারি কল্পতরু উৎসব শ্রীরামকৃষ্ণের জীবনের এক অসামান্য অধ্যায়। তার আধ্যাত্মিক শিক্ষা এবং প্রেম ভরা আশীর্বাদের বার্তা আজও লক্ষ লক্ষ মানুষের জীবনে আলোক বর্তিকা হিসাবে কাজ করে। কাশীপুর উদ্যানবাটির মাটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঐশ্বরিক শক্তি এবং ভক্তি আন্দোলনের এক জীবন্ত স্মৃতি বহন করে। এবং আমরা আমাদের জীবনে চেষ্টা করব ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের সেই প্রেমময় বাণীগুলোকে আমাদের জীবনে যেন আমরা প্রতিফলিত করতে পারি। যা রামকৃষ্ণ, যা রামকৃষ্ণ, যা রামকৃষ্ণ।